গুড মর্নিং বন্ধুরা, আরও একটি মিনি ব্লগে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আজ হচ্ছে আমাদের এখানে ভোট, ষষ্ঠ দফায় ভোট। তো ভোট দিতে যাবো, বিশাল একটা আনন্দ। এই প্রথমবার ভোট দিচ্ছে না, কিন্তু এর আগে কিন্তু আমি একবার ভোট দিয়েছিলাম, দুবার ভোট ছিল কিন্তু আমি ভোট দিতে যেতে পারিনি কাটোয়াতে। বাট আমার কাঁথিতে হচ্ছে লোকসভা ভোট হচ্ছে এবার প্রথম। তো যাই হোক, তো ভোট দিতে যাবো, বিশাল একটা আনন্দ, একটা এক্সাইটমেন্ট ব্যাপার আছে। তো আমি তো ঘুম থেকে উঠে চোখে মুখে জল দিয়ে দিয়েছি, আর মেঘনা দেখো ঘুমিয়ে আছে। আর জানলা খুলে তোমাদের ওয়েদারটা দেখাচ্ছিলাম, কি যে বৃষ্টি হবে তার নেই ঠিক ঠিকানা, মরণ দশা। এত গরম, বৃষ্টির জন্য ওয়েট করছি কখন যে বৃষ্টি হবে তার নেই ঠিক। খুব গরম আমাদের এখানে। আর আমি যেহেতু তিনতলায় থাকি, উপরে অ্যাড্রেস, আর আরো গরম। যাই হোক, তারপরে এই যে ঘুম থেকে উঠেছি, এখন আমি ব্রাশ ট্রাশ করে নিয়েছি। এবার মেঘনার জন্য বানাবো খাবার। যেহেতু অনেকটা লেট হয়ে গেছে, তো ভোট দিতে যাবো বলে আর ওই জন্য সকালের আর খাবার দাবারের ঝামেলা করলাম না মেঘনার, একবারে এসে রান্না বান্না করবো। আর আমাদের কিন্তু ভোট কেন্দ্রটা বাড়ির কাছে, একদম বাড়ির পাশে, ওই জন্য অতটা মানে তাড়াহুড়ো নেই। কিন্তু ওই যে মেঘনা ঘুম থেকে উঠবে, ওকে খাওয়াবো, অনেকটা দেরি হয়ে যাবে ভাত খাওয়ালে, ওই জন্য ঘরে কাঁচা চিড়ে ছিল, ওকে মাঝে মাঝে না চিড়ে সেদ্ধ খাওয়াই। তো ওই জন্য এই যে চিড়েটাকে একটু ভিজিয়ে রাখছি, ততক্ষণ আমি চা করে নেবো। চিড়েটা ভিজানো হয়ে গেলে তারপর আমি চিড়েটাকে নুন আর চিনি দিয়ে সেদ্ধ করে নেবো। চিড়ের মধ্যে কিন্তু দুধ দিলে না অতটা ভালো লাগে না, তবে হ্যাঁ ঘিটি দিয়ে চিড়ের পায়েস করলে সেটা ভালো লাগে। কিন্তু যা গরম, ওই জন্য দুধ দিয়ে ওই ঘিয়ের পায়েস টায়েস দিয়ে এখন আর ওকে খাওয়াবো না, ওই জন্য সিম্পল নুন চিনি দিয়ে সেদ্ধ করে দেবো। তারপরে এদিকে আমার চা করা হয়ে গেছে, আর ওদিকে ঘুম থেকে উঠে নিজে নিজেই ব্রাশ করতে চলে এসেছে। ওর একটা ভালো হ্যাবিট হয়েছে, ও কিন্তু ঘুম থেকে উঠে এখন ব্রাশ করতে চায়। প্রথমে করতে চাইতো না, মানে ছোট ছিল যখন, আগে খাবার টাবার খেয়ে নিত তারপর ব্রাশ করতো। তারপরে যে কালকে রাতে ঘুগনি বানিয়েছিলাম, সেই বাসি ঘুগনি দিয়ে মুড়ি খাচ্ছি। যেহেতু অনেকটা লাইন থাকতে পারে, আমি তো জানি না সঠিক, ওই জন্য আগে থেকে খেয়ে নিলাম। কেননা যেহেতু ভাত খাচ্ছি না, কিছু তো একটা খেয়ে যেতে হবে, তাই মুড়ি ঘুগনি আর চা খেয়ে গেলাম।
দেখি মা টাকা, এদিকে টাকা।
মাম্মা, পার্কে যাবো।
এখন তো পার্ক শোনা বন্ধ। হাত ধরো হাঁটি হাঁটি, এটা পায়রা।
ভোট কেন্দ্রে চলে এসেছি, আমাদের বাড়ির পাশেই কিন্তু ভোট কেন্দ্র। এটা হচ্ছে পোস্ট অফিস, আর পাশেরটা হচ্ছে স্কুল। এই স্কুলটা জানো তো আমার মানে দাদু শ্বশুরের নিজের কাকার স্কুল, মানে উনি দান করেছিলেন, তাই ওনার নামে স্কুলটা হয়েছে। স্কুলটার নাম হচ্ছে রাখাল চন্দ্র বিদ্যাপীঠ। এখানে কেন বসে আছে জানো তো? এখানে বসে আছি কেননা বাচ্চা নিয়ে ভেতরে ঢুকতে দিচ্ছিল না, তো তার জন্য ওর বাবা আগে ভোট দিয়ে এসছে, তারপর আমি মেঘনাকে নিয়ে বসেছিলাম, তারপর আমি গেছিলাম। তো ভোট দিয়ে আমরা এই যে এখন বাড়ি যাচ্ছি। আর হ্যাঁ, রাখাল চন্দ্র দত্ত হচ্ছে আমার দাদু শ্বশুরের কাকার নাম। তো স্কুলটা দান করা হয়েছে বলে ওনার নামে স্কুলটা হয়েছে। যাই হোক, তো এবার আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। খুবই মানে ভিড়টা অতটা ছিল না, সেই জন্যই কিন্তু তাড়াতাড়ি হয়ে গেছে। আর এই দোকানটা হচ্ছে আমাদের নিচে ভাড়া দেওয়া আছে। ও এখন আইসক্রিম খাবে বলে আইসক্রিমের জন্য ওয়েট করছে। রাস্তা দিয়ে রোজ আইসক্রিম যায় আর উপর থেকে চিল্লামিল্লি করে। আর এই দাদার দোকানে আসলে সবসময় ওর জন্য একটা করে চকলেট থাকে, তাই দাদা দোকানে ছিল না বলে বসেছিলাম।
দেখা আইসক্রিমটা। চ।
চকলেট,
আর
লেমন, অরেঞ্জ, চকলেট, অরেঞ্জ।
অরেঞ্জ। চলো
ভোট দেওয়ার একটা এক্সপিরিয়েন্স আলাদাই একটা ব্যাপার। আমার তো প্রথমে ভয় লাগছিল না, মানে প্রেস করার পরে যে আওয়াজটা হয় ওটা না অনেকক্ষণ পর যে হয় সেটা আমি জানতাম না। আর আমার খুব টেনশন হচ্ছিল আর খুব ভয় লাগছিল। যাই হোক, ভালোই ভালো ভোটটা দিয়ে আসলাম। আর এত গরম লাগছিল, এত রোদ, কত করে ড্রেস চেঞ্জ করবো। ফ্রিজ খুলে ঠান্ডা জল খেতে গিয়ে দেখি এই লিমকাটা ছিল, কালকে মেঘনার দাদু মেঘনাকে কিনে দিয়েছিল, মানে ওর ছোট দাদু আমার কাকা শ্বশুর ঘুরতে নিয়ে গেছিলো। তো তারপরে এই যে জামা প্যান্ট ছেড়ে নিয়েছে, দেখছো এত গরম, কখন যে বৃষ্টি নামে বৃষ্টির অপেক্ষায় রয়েছে। যাই হোক, মেঘনা এখন ফোন দেখছে। অ্যাকচুয়ালি মেঘনাকে লাঞ্চ করে দিয়েছি, এখন বাজে বেলা 1টা, আর ওর খাওয়া দাওয়া হয়ে গেছে। তারপর আবার আমি খেতে বসবো। তারপর ওর খাওয়ানোর পর কিন্তু অনেকক্ষণ পর আমি খেয়েছি, মানে ওর যেহেতু খেতে অনেকটা টাইম লাগে, 1 ঘন্টা লেগে গেছে খেতে। তারপরে কিন্তু আমি আমার জন্য খাবার নিয়ে বসেছি। এই দেখো বাসি ভাত, বাসি ঘুগনি, ডিম ভাজা, কাঁচা পেঁয়াজ আর হচ্ছে শসা। কেন বলো তো? আসলে ওর বাবা বলেছিল যে ভাতটা জল ঢেলে রেখে দাও, আমি সকালবেলা খেয়ে নেবো। কিন্তু ওর বাবা এত বদমাশ, কিছুতেই খেলো না, বললো আমি খাবো না, একবারে দুপুরে ভাত খাবো। ওই চা বিস্কুট খেয়েছে, দিয়ে সকালে কিছু খাইনি। এবার ওই ভাতটা কি নষ্ট করবো বলো? আর বারবার কি ফ্রিজে ভাত রেখে রেখে খেতেও না ভালো লাগে না, আর বাইরে রাখলেও নষ্ট হয়ে যাবে, আর ভাত ফেলতে খুব মায়া লাগে। যাই হোক, আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। চলো আজকে টাটা।